আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ঝলক এস এস design থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো সুন্দর একটি সিম্পল ডিজাইনের Gate. এই গেটটি আমরা তৈরি করেছি নরসিংদী জেলখানা মোড় এলাকায়। মাশাআল্লাহ, গেটটি দেখতে অনেক সুন্দর লাগতেছে, একেবারে সিম্পল কিন্তু মালগুলো অনেক হেভি। তো এখানে আমরা দেড় দেড় বক্স দিয়ে সাত ফিট বাই সাত ফিট একটি Gate তৈরি করেছি, দুই পাল্লার Gate. মাঝখানে আমরা একটা পকেট পাল্লা দিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি পকেট পাল্লা। আর এই গেটের নিচে যে কম কমলা কালারের যেই মালগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যালকোবন্ড। হ্যাঁ, এগুলা অ্যালকোবন্ডের একটা মাল, সেই মাল দিয়ে আমরা এখানে ফিটিং করেছি। আপনারা চাইলে এখানে বিভিন্ন ধরনের কালারের কাঠও ব্যবহার করতে পারবেন অথবা অ্যালকোবন্ডও ব্যবহার করতে পারবেন। আমাদের কাজের ফিনিশিং যদি আপনারা এক নজরে একটু দেখেন, অনেক সুন্দর আমাদের কাজের ফিনিশিং। আমরা যেভাবে ওয়েল্ডিংগুলো করেছি, ফিনিশিং দিয়েছি, আমাদের মিস্ত্রি দ্বারাই আমরা এই কাজগুলো করে থাকি। আমরা হেল্পার দিয়ে এই কাজগুলো করাই না। মিস্ত্রির কাজের ফিনিশিং আর হেল্পারের কাজের ফিনিশিংয়ের মধ্যে অনেক ডিফারেন্স। মাশাআল্লাহ, সর্বদিক দিয়ে এই গেটটি অনেক সুন্দর। যারা কিনা এই ধরনের Gate নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফোন দিয়ে আমাদের কাছ থেকে এই ধরনের মালের প্রাইসগুলো জেনে নেবেন। যত মাল কম দেখতেছেন আসলে তত মাল কম না, এটার ভিতরে কোনো design পাতলা কোনো মাল নাই, সব কিছুই মোটা মাল। আপনারা এটা মোটা মাল দিয়ে তৈরি করতে পারবেন অথবা পাতলা মাল দিয়েও তৈরি করতে পারবেন। তবে ওয়ান পয়েন্ট টু ওয়ান পয়েন্ট ফাইভের নিচে আমরা কোনো মাল তৈরি করি না। আর আমাদের এই মালগুলো আমরা সারা বাংলাদেশে delivery করে থাকি। আপনারা চাইলে এই ধরনের মাল সারা বাংলাদেশে থেকে যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। কোনো ধরনের কোনো অ্যাডভান্স আমাদেরকে দিতে হবে না, বিনা অ্যাডভান্সে আপনার বাড়িতে মাল চলে যাবে। আপনার বাড়িতে মাল যাওয়ার পরে আপনারা সমস্ত মালগুলো বুঝে দেখে ফিটিং করার পরেই সমস্ত টাকাগুলো ক্লিয়ার করে দিবেন। কোনো ধরনের কোনো বাকি কাজ আমরা করে থাকি না। দর্শক বন্ধুরা, এই ধরনের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে delivery করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এটার উপরে যে বিল্ডিংয়ের যে সমস্ত বারান্দার গ্রিলগুলো আমরা তৈরি করেছি, এগুলো সিম্পল ডিজাইনের কিন্তু হেভি মাল। মাশাআল্লাহ, সর্বদিক দিয়ে এই গেটগুলো এবং এই বারান্দাগুলো ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে delivery করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে online এর মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Jholok S S design, Anwar Jang road, Charabag মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, এই কামনা নিয়ে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।